আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। স্বজন সুমন ইঞ্জিনিয়ারিং থেকে আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম নতুন একটি হাইড্রোলিক ট্রলি কমপ্লিট। এই বডিটি আমাদের ডেলিভারি যাবে পাবনাতে। স্বজন সুমন ইঞ্জিনিয়ারিংয়ের ফোনের মাধ্যমে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার দিতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সকল প্রকার কাল্টি, নাঙল, রোটারের ডালা, ট্রাক্টর ছাউনি সব কিছু কুরিয়ারের মাধ্যমে পাঠানো হয়। স্বজন সুমন ইঞ্জিনিয়ারিং থেকে হাইড্রোলিক ট্রলি পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ডাবল চাকা এবং সিঙ্গেল চাকার সকল প্রকার বডি আমাদের কাছে তৈরি করা হয়। এছাড়াও সকল প্রকার মাটি সমান করার প্লেট 11 ফলের এবং 9 ফলের টোটাল সেট কমপ্লিট আমাদের কাছে পাবেন। কালটির 11 ফলের 9 ফলের প্লেট সহ সকল প্রকার কাল্টিভেটর আমাদের এখানে তৈরি করা হয়। কাল্টির ফালা, ইবল, অ্যাক্সেল সেট কমপ্লিট দিয়ে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কাল্টি সেট কমপ্লিট পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সকল প্রকার রোটাভেটরের 48 এবং 54 সকল প্রকার ডালা তৈরি করা হয়। রং সহ এবং রং বাদে আপনাদের যেমনটা প্রয়োজন আপনারা ফোনে অর্ডার করতে পারেন।